তো যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা আশা করি খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া যারা WBP-র অ্যাসপিরেন্ট আছো, তো এক্সামের আর সামান্য দিনই রয়েছে হাতে, তো প্রত্যেকটা অ্যাসপিরেন্টকেই বেস্ট অফ লাক জানাচ্ছি, খুব ভালো করে এক্সাম দাও। আর এক্সাম হলে ঢোকার আগে কিছু জিনিস মাথায় রাখবে, যা পড়েছি আমি যথেষ্ট, কত কাট অফ যাবে, কিরাম কোশ্চেন হবে, কি কঠিন কি সহজ, ওসব ভেবে লাভ নেই। পরীক্ষার হলে যখন কোশ্চেনটা হাতে পাবে তোমাদের টার্গেট একটাই থাকবে, নিজের বেস্ট দেওয়া। এইবার কিছু কোয়ারিজ আমি ক্লিয়ার করে দিই। কেউ বলো একটা করে পেজ সলভ করব আর ওএমআরে মার্কিং করব, কারণ পরীক্ষায় অনেকের মেন যেটা সমস্যা, হয়তো সে 85% করতে পারবে, টাইমে কুলোলো না, সেটা 75 হয়ে গেল, আবার তার মধ্যেও কিছু ভুল হয়ে যায়। তো কেউ আছো ফার্স্ট পেজে সব সলভ করলে ওএমআরে মার্কিং করলে, সেকেন্ড পেজে চলে গেলে। হাতের স্পিড যদি থাকে তাহলে এটা করা ভালো, আদারওয়াইজ কেউ আছে ম্যাথ রিজনিং আগে করো। কিন্তু আমি অনেককে দেখেছি সেই ম্যাথ রিজনিং করতে গিয়ে অনেক ট্রিকি ম্যাথ রিজনিং থাকে যেগুলোর পিছনে বসে সময় নষ্ট করে ফেলো, তারপর শেষ মুহূর্তে জিকে করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়ে যায়। তাই বলবো ম্যাথ রিজনিং বেছে বেছে করবে, খুঁজে খুঁজে বার করে, তার মধ্যে আবার কোনোটায় সময় লেগে যাবে, তো এই করে করাটা যথেষ্ট সমস্যার। তো আমার যেটা মনে হয় তোমরা আগে জিকে কমপ্লিট করে ওএমআরে মার্কিং করে নাও, তারপর তোমাদের যে টাইম বেঁচে থাকবে সেটাই না হয় ম্যাথ রিজনিং করলে। ম্যাথ রিজনিং করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, ধরো এরমও হতে পারে পরপর চারটে ম্যাথ পেলে চারটেই করলে না, স্কিপ করে দিলে, তাতে পরীক্ষায় টেনশান করার কিচ্ছু নেই, কারণ আরও কোয়েশ্চেন আছে, আরও করার অপশান আছে। তোমার নিশ্চয়ই ম্যাথ রিজনিং মিলিয়ে 20খানা আসে না, তো সেটা তোমাদের মাথায় রাখতে হবে। যেটাই দেখবে সমস্যা হচ্ছে বা টাইম লাগবে বা একবারে মিলল না, স্কিপ করে যাও, একটার পিছনে সময় নষ্ট করো না। তোমাদের টার্গেটটা থাকবে কোশ্চেন পেপারের শেষ অবধি যাব, ম্যাক্সিমাম যা পাবো নামিয়ে নেব। অনেক সময় অনেকটা টাইম কিছু কোশ্চেনে চলে যাওয়ার পর দেখছো সময় হাতে নেই, কিন্তু লাস্ট পেজে ধরো 12টা কোশ্চেন আছে ম্যাথ রিজনিং জিকে মিলিয়ে 12টার মধ্যে 10টাই পারবে, কিন্তু ওটা সময় নেই বলে করা হলো না, সেই জায়গাটায় কিন্তু তোমাদের স্কোরটা অনেকটা কমে যায়। তো লক্ষ্যটা রাখবে শেষ অবধি কোশ্চেন পেপারের আগে যাব, কমপ্লিট করব, ওএমআরে মার্কিং করব। ভালো করে প্রিপারেশান নিলে তাতেই দেখবে প্রচুর স্কোর হয়ে গেছে। এরপর যেগুলো স্কিপ করেছো আটকাচ্ছিল সেগুলোর পিছনে সময় দাও। দুই, অযথা নেগেটিভ মার্কিং খাবে না, যেটা জানো না, দোনমনো হচ্ছে, কনফিউশন রয়েছে মারাত্মক, সেই জিনিসগুলো স্কিপ করে দাও।
আবার অনেক ক্ষেত্রে এরকম অনেক এমসিকিউ আসে যেটা অপশান দেখলে মনে হবে এটাই হবে, তাহলে জানবে তোমার পড়া কোনো একবার হলেও দেখেছো, দুবার হলেও দেখেছো, মাথায় আছে। 100% শিওর না হলেও কোশ্চেনটা দেখে মনে হচ্ছে এই অপশানটা যাবে। ওগুলো আমি বলবো, ওরম জিনিসগুলো আমি অ্যাটেম্প্ট করতাম, স্কোর আসতো। আর পরীক্ষায় স্ট্রেস ফ্রি থাকবে, কত কাট অফ হচ্ছে, কী হবে, বা পরীক্ষার হলে গিয়ে অনেক অ্যাসপিরেন্টদের দেখি এক্সাম শুরু হওয়ার আগে গল্পে ব্যস্ত হয়ে যায়, এত কাট অফ গেছিলো, এবার এই যাবে, এরকম কোশ্চেন হবে, এই কাট অফ যেতে পারে। অত বিশ্লেষণ করে লাভ নেই, কেউ তো এখানে বিশেষজ্ঞ বিজ্ঞানী না। আমার কাজ যতগুলো ভ্যাকেন্সি আছে তার মধ্যে একটা সিট পাওয়া। কনফিডেন্স নিয়ে যাও এক্সাম হলে, এক্সাম দাও, পরীক্ষা ভালো হবে, ব্যাস বেরিয়ে আসো।